সুপ্রিয় দর্শক শ্রোতা, পাল্টে গেল যুদ্ধের পরিস্থিতি। ইরান ইসরায়েলের যুদ্ধ প্রযুক্তি কেন্দ্র সফটওয়্যারের ঘাঁটি ধ্বংস করে দিয়েছে। বছরের পর বছর গবেষণার ফল রাতেই ছাই হয়ে গেছে। পুরা বারুদের গন্ধ এখন বাতাসে ভাসছে। এটি কেবল একটি গবেষণা ছিল না, বরং ইসরায়েলের প্রযুক্তির প্রাণকেন্দ্র ছিল। এদিকে ইরানের ক্ষেপণাস্ত্র হামলায় ওয়াইজম্যান ইনস্টিটিউটের ব্যাপক ধ্বংসযজ্ঞ হয়েছে। এখানে পুরা বারুদের গন্ধ পাওয়া যাচ্ছে। ইসরায়েলের বিজ্ঞানীদের সারা জীবনের গবেষণা পুরো ছাই হয়ে গেছে। বছর পর বছর গবেষণা ধ্বংস হয়ে গেছে। ইসরায়েলিদের মধ্যে শোক, হতাশা, অশ্রু বিরাজিত করছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, ঠিক আবার যদি এই মুহূর্তে ইরান, ইসরায়েল এবং আমেরিকার যুদ্ধ লাগে, তাহলে ইরান কি যুদ্ধে জয়লাভ করতে পারবে? জানিয়ে দিন কমেন্টের মাধ্যমে আপনাদের গুরুত্বপূর্ণ মূল্যবান মতামত। আমরা জানিয়ে দেব আমাদের হাতে থাকা সংবাদ শিরোনাম। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম, এরপরে জানাবো বিস্তারিত। ইহুদিবাদী চক্রান্তের বিরুদ্ধে ইসলামী ঐক্যের আহ্বান ইরান ও পাকিস্তানের। আরো জানিয়ে দিব, ইরানে আইআরজিসির ঘাঁটিতে আবার সন্ত্রাসী হামলা। আরো থাকছে ইসরায়েলে ফের হুতিদের ক্ষেপণাস্ত্র হামলা। হিজবুল্লাহকে নিরস্ত্র করে মার্কিন প্রস্তাবের নানা লক্ষ্য। এবার ইসরায়েলে হামলা নিয়ে নতুন ঘোষণা দিল ইরান, আতঙ্কে ইসরায়েল। ইরানের পারমাণবিক স্থাপনা হামলার নতুন হুমকি, উদ্বিগ্ন রাশিয়া। এদিকে ফিলিস্তিনকে রাষ্ট্রের স্বীকৃতি দেওয়াতে কানাডাকে হুমকি দিলেন ডোনাল্ড ট্রাম্প। এবং সর্বশেষে জানিয়ে দেব, এবার ইসরায়েলের যুদ্ধ প্রযুক্তির কেন্দ্র সফটওয়্যারের ঘাঁটি ধ্বংস করেছে ইরান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে, এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ইরান ইসরায়েল যুদ্ধের আপডেট ভয়ঙ্কর বাংলা সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। ইহুদিবাদী চক্রান্তের বিরুদ্ধে ইসলামী ঐক্যের আহ্বান ইরান ও পাকিস্তানের। ইহুদিবাদী শাসক গোষ্ঠীর চক্রান্তের মোকাবেলায় ইসলামী দেশগুলির মধ্যে শক্তিশালী ঐক্যের আহ্বান জানিয়েছেন ইরানের সংসদ স্পিকার মোহাম্মদ বাকির কালিবাফ এবং তার পাকিস্তান। জেনেভায় ষষ্ঠ বিশ্ব সংসদ স্পিকার সম্মেলনে ফাঁকে এ বৈঠকে তারা এ আহ্বান জানান। বৈঠকে কালিবাফ ইরানের বিরুদ্ধে সাম্প্রতিক ইহুদিবাদী আমেরিকান আগ্রাসনের বিরুদ্ধে পাকিস্তানের দৃঢ় অবস্থানের প্রশংসা করে এবং তেহরানের সাথে ইসলামাবাদের অব্যাহত সহযোগিতার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করে। যে আগ্রাসন সংগঠিত হয়েছিল তাতে আমাদের দেশের বেশ কয়েকজন কমান্ডার নিহত হয়েছেন। আমেরিকা পূর্ণ সমর্থন পরিচালিত ইসরায়েলি বিমান হামলার কথা উল্লেখ করে ইসলামিক প্রজাতন্ত্র তাদের একটি সিদ্ধান্তমূলক এবং চূর্ণ বিচূর্ণ জবাব দিয়েছে। তিনি সতর্ক করে দিয়েছেন, মার্কিন সমর্থনে উৎসাহিত ইসরায়েলি সরকার মুসলিম জাতির বিরুদ্ধে তার যুদ্ধবাজ কর্মকাণ্ড বন্ধ করবে না। তারা ইসলামী দেশটিকে বিভক্ত করতে চাচ্ছে। আমাদের অবশ্যই তাদের বিরুদ্ধে গুরুত্ব সহকারে দাঁড়াতে হবে। আরো বলেন তিনি, উভয় কর্মকাণ্ডই এই অঞ্চলকে অস্থিতিশীল করার এবং মুসলিম রাষ্ট্রগুলির মধ্যে বিভেদ সৃষ্টি করার জন্য সমন্বিত ইহুদিবাদী প্রচেষ্টার মুখোমুখি হয়ে ইসলামী সংহতি গুরুত্বপূর্ণ ব্যক্ত করেছেন। সূত্র তাসনিম নিউজ এজেন্সি। এবার ইরানের আইআরজিসির ঘাঁটিতে সন্ত্রাসী হামলা। ইরান বিশেষত একে সীমান্ত সংলগ্ন অঞ্চলগুলো প্রায়শ নিরাপত্তা ঝুঁকির সম্মুখীন হন। বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠী এবং সন্ত্রাসবাদী দলগুলো এসব অঞ্চলে হামলা চালানোর চেষ্টা করে থাকে। দেশটির সামরিক নিরাপত্তা বাহিনী, বিশেষ করে ইসলামিক রেভলিউশন গার্ডস IRGC এসব হামলার লক্ষ্যবস্তু হয়। সম্প্রতি ইরানের পশ্চিম আজারবাইজান প্রদেশে আইআরজিসির একটি ঘাঁটিতে সন্ত্রাসী হামলার ঘটনাটি দেশটির নিরাপত্তা ব্যবস্থাকে আবার আলোচনা কেন্দ্রবিন্দুতে এসেছে। ইরানের উত্তর পশ্চিমাঞ্চলে পশ্চিম আর আজারবাইজান প্রদেশে সারদাস্ত এলাকায় আগলান গ্রাম সংলগ্ন ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পসের আইআরজিসির একটি সামরিক ঘাঁটিতে সন্ত্রাসী হামলার একজন নিহত, একজন আহত হয়েছেন। শনিবার মেহের নিউজ এজেন্সি এ তথ্য নিশ্চিত করেছিল। পশ্চিম আজারবাইজান ভিত্তিক আজারবাইজান জনসংযোগ বিভাগের প্রধান কর্নেল শাকির জানিয়েছেন, সন্ত্রাসী একটি গোষ্ঠী সামরিক ঘাঁটিটিকে এলোপাথারি গুলি চালায়। এতে একজন বাসের সদস্য নিহত এবং আরেকজন আহত হয়েছেন। ঘটনা বিস্তারিত সম্পর্কে কোনো জানা যায়নি। হামলাকারী পরিচয় বা হামলার উদ্দেশ্য সম্পর্কে আনুষ্ঠানিকভাবে কিছু জানানো হয়। কর্নেল শাকির জানান, সামরিক ঘাঁটিকে লক্ষ্য করে সরাসরি এই হামলা চালানো হয়েছে। সূত্র আরব নিউজের। ইসরায়েলে ফের হুতিদের ক্ষেপণাস্ত্র হামলা। ইসরায়েলের ভূখণ্ডকে লক্ষ্য করে ফের ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইয়েমেনের হুতিরা। এরপর ইরান সমর্থিত হুতি গোষ্ঠীর বিরুদ্ধে তীব্র প্রতিশোধ নেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েলি কাটজ। খবর রয়টার্সের। কাটজ এক বিবৃতিতে বলেন, ইয়েমেনের ভাগ্য তেহরানের মতোই হবে। গত মাসে ইরান ইসরায়েলের 12 দিনের সংঘাতে ইরানের পারমাণবিক সামরিক স্থাপনায় হামলার কথা উল্লেখ করে একথা বলেন প্রতিরক্ষা মন্ত্রী। বিবৃতিতে আরো বলা হয়েছে, তেহরানের সাপের মাথার আঘাত করার মতো আমরা আইনের হুতিকে আঘাত করব। যে কেউ ইসরায়েলের বিরুদ্ধে হাত বাড়াবে সেই হাত কেটে ফেলা হবে। তবে হুতি গোষ্ঠীর ছোড়া একটি ক্ষেপণাস্ত্র প্রতিহত করার দাবি করেছে ইসরায়েল। এদিকে মঙ্গলবার রাতে প্রকাশিত এক বিবৃতিতে ইরানের ক্ষেপণাস্ত্র হামলা দায় স্বীকার করেছেন হুতি গোষ্ঠী। হুতির সামরিক মুখপাত্র ইয়াহিয়া সারি বলেছেন, হুতি ইসরায়েলের বিমানবন্দর অন্যান্য সংবেদনশীল লক্ষ্য বস্তুতে একটি হামলা চালিয়েছে। এর আগে ইসরায়েলের উপর হামলা চালাতে থাকলে ইয়েমেনের হুতিদের বিরুদ্ধে নৌ বিমান অবরোধের হুমকি দেয় তেল আবিব, যারা গাজায় ফিলিস্তিনের সাথে সংহতি জানিয়ে দীর্ঘদিন থেকে ইসরায়েলের উপর হামলা অব্যাহত রেখেছে। এবার হিজবুল্লাহকে নিরস্ত্র করা মার্কিন প্রস্তাবের নানা লক্ষ্য, পশ্চিম এশিয়ার পরিস্থিতি। সংবাদ সূত্রগুলো জানিয়েছে যে মার্কিন যুক্তরাষ্ট্র লেবানন উপর চাপ বৃদ্ধি করতে যাতে মন্ত্রিসভা একটি আনুষ্ঠানিক সিদ্ধান্ত অনুমোদনের মাধ্যমে যত তাড়াতাড়ি সম্ভব হিজবুল্লাহকে নিরস্ত্র করতে বাধ্য হয়। লেবানন হিজবুল্লাহ এবং ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি প্রতিষ্ঠার পর থেকেই ওয়াশিংটন হিজবুল্লাহ নিরস্ত্রীকরণ বিষয়টি উত্থাপন করে আসছে। মার্কিন যুক্তরাষ্ট্র ডোনাল্ড ট্রাম্প সক্ষমতা আসার পর থেকে সাথে সাথে এই দাবি আরো জোরালো উল্লেখ করে ওয়াশিংটন। এ লক্ষ্যে বৈরুত সরকারের উপর চাপও বাড়াচ্ছে মার্কিন সরকার। লেবানন ইসরায়েলের সামরিক অভিযান বন্ধের বিষয়ে আলোচনা পুনরায় শুরু করার ক্ষেত্রে এই পদক্ষেপ পূর্ব শর্ত হিসেবে চিহ্নিত করা হয়েছে। গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো, কেন মার্কিন যুক্তরাষ্ট্র লেবানন হিজবুল্লাহ নিরস্ত্রীকরণের উপর জোর দিচ্ছে এবং এই বিষয়ে ওয়াশিংটনকে লক্ষ্য কি হচ্ছে? লেবানন হিজবুল্লাহ নিরস্ত্রীকরণের উপর জোর দেওয়ার পেছনে মার্কিন যুক্তরাষ্ট্রের সবচেয়ে গুরুত্বপূর্ণ লক্ষ্য হলো ইহুদিবাদী সরকারের স্বার্থ জোরদার করা। ইহুদিবাদী ইসরায়েল পশ্চিম এশিয়ার একটি নতুন আঞ্চলিক সংস্থার তৈরি দাবি করেছে। এটা এমন একটি সিদ্ধান্ত যা এই অঞ্চলে ইসরায়েলের আধিপত্যকে পাকাপোক্ত করবে এবং এ ধরনের একটি ব্যবস্থা গঠনের জন্য প্রতিরোধ অক্ষকে দুর্বল করার এজেন্ডা রয়েছে। আমেরিকা এই ইহুদিবাদী এজেন্ডার সাথে তাল মিলিয়ে কাজ করছে। যদিও লেবানন সরাসরি কর্মকর্তাদের সাথে যোগাযোগ রেখে মার্কিন যুক্তরাষ্ট্র দাবি করেছে যে হিজবুল্লাহকে নিরস্ত্রীকরণ এবং সেনাবাহিনীকে হাতে অস্ত্র কেন্দ্রীভূত করলে বৈধ স্বার্থ রক্ষা করা বাস্তবতা হলো ওয়াশিংটন তেল আবিবের স্বার্থ ছাড়া আর কিছুই ভাবছে না। এ প্রসঙ্গে হিজবুল্লাহ একটি সংসদের সূত্র বলছে, আমেরিকারা লেবাননের স্বার্থে নয়, ইসরায়েলের স্বার্থে তাদের কাজ করছে। সূত্র ইন্ডিয়া টুডে। এবার ইসরায়েলে হামলা নিয়ে নতুন ঘোষণা দিল ইরান। ইসরায়েলের বিরুদ্ধে পাল্টা হামলা এখনো থামছে না জানিয়েছে ইরান। জ্যেষ্ঠ এক সামরিক কর্মকর্তার বরাতে দেশটির সংবাদ সংস্থা ফার্স এই তথ্য প্রকাশ করেছেন। আল জাজিরার খবর অনুযায়ী সেই কর্মকর্তা হুঁশিয়ারি দিয়ে বলেছেন যে এই হামলা আরো চলবে এবং তা আক্রমণকারীদের জন্য অত্যন্ত যন্ত্রণাদায়ক এবং দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়াবে। নাম প্রকাশে অনিচ্ছুক সেই কর্মকর্তা বলেন, গতরাতে সীমিত পদক্ষেপ এই সংঘর্ষ শেষ হচ্ছে না, ইরানের হামলা অব্যাহত থাকবে। শুক্রবার স্থানীয় সময় ভোররাতে ইরানে বড় আকারের বিমান হামলা চালায় ইসরায়েল। এর জবাবে শনিবার ভোররাতে পাল্টা হামলা চালায় ইরান। দুদেশে সেই রাত জুড়ে একে অপরকে লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র বিমান হামলা চালিয়ে যাচ্ছে।
সংবাদ প্রকাশিত হয়েছে যে ইরানে অনেক জ্যেষ্ঠ কর্মকর্তা, পরমাণু বিজ্ঞানী মৃত্যু হয়েছে এই হামলায়। এর মধ্যে রয়েছে ইরানের আধা সামরিক বিপ্লবী গার্ডের প্রধান জেনারেল হোসেন সালামির মৃত্যু সংবাদ। অপরদিকে ইরানের সর্বোচ্চ সেনাবাহিনীর প্রধান জেনারেল মোহাম্মদ বাগেরির মৃত্যু সংবাদ নিশ্চিত করেছেন দেশটির রাষ্ট্রীয় গণমাধ্যম। ইসরায়েল এই হামলার জবাবে তেল আবিবে পাল্টা হামলা চালিয়েছে ইরান। এর ফলে অন্তত ৮০ জন আহত হয়েছেন, যাদের মধ্যে ৩ জন আশঙ্কাজনক, পরে তাদের মৃত্যু হয়েছে বলে জানা গেছে। সূত্র পার্স টুডে। ইরানের পারমাণবিক স্থাপনায় হামলার নতুন হুমকি নিয়ে উদ্বিগ্ন রাশিয়া। ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে নতুন হামলার হুমকি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে রাশিয়া। জুন মাসে ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে ইসরায়েল মার্কিন বোমা হামলার পর নতুন করে হুমকির প্রেক্ষিতে মস্কোর পক্ষ থেকে এই উদ্বেগ জানানো হলো। ইউক্রেন যুদ্ধ শুরুর পর থেকে রাশিয়া ইরানের সম্পর্ক আরো ঘনিষ্ঠ হয়েছে। দেশ দুটি এই বছর একটি কৌশলগত অংশীদারিত্ব চুক্তি সই করেছেন। বুধবার রুশ পররাষ্ট্রমন্ত্রী মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাখারোভা সাংবাদিকদের বলেন, পারমাণবিক স্থাপনায় বোমা হামলা সাধারণ ঘটনা নয়, এটি আন্তর্জাতিক আইনের স্পষ্ট লঙ্ঘন। তিনি উল্লেখ করেন, এর সঙ্গে সম্পর্কিত বিপর্যয় ঝুঁকিগুলোকেও উপেক্ষা করা যাবে না, এর ন্যায্যতাও দেওয়া যাবে না। জাখারোভা আরো বলেছেন, তেহরান এবং জাতিসংঘের পারমাণবিক পর্যবেক্ষক সংস্থার মধ্যে সহযোগিতা স্বাভাবিক করার পূর্ব শর্ত হল এটি টেকসই শান্তি মীমাংসা এবং ইরানের উপর নতুন করে হামলা না চালানোর প্রতিশ্রুতি। সূত্র ইত্তেফাক এসকে। ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্রের স্বীকৃতি কানাডাকে যে হুমকি দিলেন ডোনাল্ড ট্রাম্প। ফ্রান্স এবং যুক্তরাজ্যের পর এবার ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার পরিকল্পনা করেছে কানাডা। কানাডার প্রধানমন্ত্রী মার্কো কার্নির ভাষ্য অনুযায়ী আগামী সেপ্টেম্বরেই এই স্বীকৃতি দেওয়া হতে পারে। তবে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, কানাডা ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার পরিকল্পনা ঘোষণার পর তাদের সঙ্গে বাণিজ্য চুক্তি করা খুব কঠিন হয়ে পড়বে। কানাডার এমন সংস্থা প্রায় 12 ঘন্টা পর ট্রাম্প তার সোশ্যাল মিডিয়া ট্রুথ সোশ্যালে পোস্ট করেন, ওয়াও, কানাডা এই ঘোষণা করেছে যে তারা ফিলিস্তিন রাষ্ট্রকে সমর্থন দিচ্ছে। এটা আমাদের পক্ষে তাদের সঙ্গে বাণিজ্য চুক্তি করা খুব কঠিন করে তুলবে। ওয়াও কানাডা। ট্রাম্পের এই বাণিজ্য চুক্তি এমন এক সময় এসেছে যখন ট্রাম্পের লিবারেশন ডে নামে পরিচিত একটি শুল্ক কার্যকর করতে যাচ্ছিল। এদিকে যুক্তরাজ্য, দক্ষিণ কোরিয়া, জাপান, ইউরোপীয় ইউনিয়ন বেশ কিছু দেশ সম্প্রতি চুক্তি করেছে তাদের রপ্তানি পণ্যের উপর যুক্তরাষ্ট্রের নির্দিষ্ট শুল্ক আরোপ করবে। সূত্র পার্স টুডে।
এবার ইরান ইসরায়েলের যুদ্ধ প্রযুক্তি কেন্দ্র সফটওয়্যারের ঘাঁটি ধ্বংস করেছে ইরান। ইসরায়েলি গবেষণা প্রতিষ্ঠান ওয়াইজম্যান ইনস্টিটিউটের প্রধান আলোড়ন চেন স্বীকার করেছে যে ইরানের ক্ষেপণাস্ত্র হামলায় এই প্রতিষ্ঠানের ভয়াবহ ক্ষতিগ্রস্ত হয়েছে। তিনি বলেছেন, পোড়াবারুদের গন্ধ এখনো বাতাসে ভাসছে। বছরের পর বছর গবেষণার ফল একে রাতেই ছাই হয়ে গেছে। এটি কেবল একটি গবেষণাগার ছিল না, বরং ইসরায়েলের প্রযুক্তির প্রাণকেন্দ্র ছিল। ইসরায়েলের চ্যানেল 12-এর একটি ডকুমেন্টারিতে তিনি বলেন, ইরানের ক্ষেপণাস্ত্র হামলায় ওয়াইজম্যান ইনস্টিটিউট ব্যাপক ধ্বংসযোগ্য হয়েছে। এখানে এখনো পোড়া বারুদের গন্ধ পাওয়া যাচ্ছে। ইসরায়েলি বিজ্ঞানীদের সারা জীবনে গবেষণা পুড়ে ছাই হয়ে গেছে। বছরের পর বছরে গবেষণা ধ্বংস হয়ে গেছে। আমাদের মধ্যে শোক, হতাশা এবং অশ্রু বিরাজ করছে। ধ্বংসস্তূপের পাশে ওয়াইজম্যান ইনস্টিটিউটের প্রধান আলোড়ন চেনের বিমর্ষ চিত্র ইসরায়েলের বৈজ্ঞানিক নিরাপত্তার ব্যবস্থার আঘাতে গভীর তুলে ধরেছেন। এই উক্তি ইরান ইসরায়েলের বৈজ্ঞানিক বাতিঘর ভেঙে দিয়েছে। আমাদের বিজ্ঞানীদের সারা জীবনের পরিশ্রম জ্বলে পুড়ে গেছে। বছর বছরে গবেষণা মুছে গেছে, আমরা শোকাহত ভেঙে পড়েছি। এটি শুধু একটি স্থানীয় বিপর্যয় স্বীকারোক্তি নয়, ইসরায়েলের কৌশলগত নিরাপত্তা আঞ্চলিক প্রভাবের একটি স্তম্ভের পতনের ইঙ্গিতবাহী। সূত্র ইন্ডিয়া টুডে।